এ যেন চোরের মুখে ধর্মের বাণী বাংলাদেশে এটি নতুন কিছু নয় ক্ষমতা বদলের পর সম্পর্কের বদল বাংলাদেশের রাজনীতিতে এক পরিচিত কাহিনী হাসিনা না সে বাংলাদেশে নেই তবে তার কর্মকাণ্ডল সর্বত্রই ছড়িয়ে আছে জপের বালা হয়ে সম্পতি আবারও তার গুণগান উঠে এসেছে তারই এক প্রাত্তম শুভাকাঙ্ক্ষিত থেকে ঢাকার উপোরা যেখানে এক ছাত্র আন্দোলনকারী গুলিবিদ্ধ হয়ে মৃতপুর সাথে লড়াই করছে তার হত্যাচেষ্টার পেছনে লুকিয়ে রয়েছে এক রহস্য ষড়যন্ত্র আর সেই ষড়যন্ত্রের মূল অভিযুক্ত হিসেবে উঠে এসেছে সাবেক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার ধুবির আফরদের নাম আজ আদালতে তাকে চার দিনে রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছে তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং তার নিজস্ব বিস্ফোরক বক্তব্য বিচার ব্যবস্থাকে এক নতুন দিক দেখাচ্ছে পুলিশের হাতে ধরা পড়েছেন তিনি তবে কি এই গ্রেফতার তার জীবনের শেষ পাতা গত সোমবার রাত আটটা উত্তরে একটি বাসায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় ব্যারিস্টার তুরির আফরোজকে আজ আদালতে উপস্থিত হওয়ার পর তিনি যে বক্তব্য রেখেছেন তা শুনে থমকে গেছে সবাই তুরিন আফরোজের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা শুধুমাত্র হত্যা চেষ্টা নয় বরং রাজনৈতিক ষড়যন্ত্রের বন্ধ রয়েছে এতে উত্তরা পশ্চিম থানার পুলিশ তার দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন জানায় কিন্তু আদালত মঞ্জুর করেছে মাত্র চার দিনের রিমান্ড এই তদন্তে কি বেরিয়ে আসবে তা পুরোপুরি নির্ভর করে সেই চার দিনের ওপর এবং এটাই এখন বড় প্রশ্ন আদালতে উপস্থিতের পরেই তুরিন আফরোদ বিস্ফোরক এক মন্তব্য করেছে তিনি বলেন মহান স্যার আপনি চাইলে দশ দিন কেন বিশ দিনের রিমান্ডও দিতে পারেন কিন্তু আমি শুধু চাই একবার আমাকে সুযোগ দেওয়া হোক চার আগস্টে ঘটেছিল হত্যা চেষ্টা এবং সেই সময় আমি ছিলাম চিকিৎসাবিদ টিউমার অপারেশন হয়েছিল আমার ডাক্তারের রিপোর্ট হাতে রয়েছে ছয় বছর ধরে আমি চাকমি থেকে বঞ্চিত ছিলাম শুধুমাত্র ফ্যাসেস হাসিনা সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি তদন্তের সাহায্য করব এবং আশা করি সত্য সামনে আসবে এদিকে আব্দুল জব্বার যে ছেলেটি পাঁচই আগস্ট গুলিবিদ্ধ হয়েছিল সে এখন মৃত্যুর সাথে লড়াই করছে তার অবস্থা এখনো সংকটজনক তবে তার অভিযোগে তুইন আফরোজ সহ আরো বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নাম রয়েছে সতেরোই মার্চ এক বিস্ফোরক হামলায় সাবেক জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এখন একটাই প্রশ্ন এ রহস্যময় চেষ্টা মামলা কতটা সত্য সামনে আসবে তরিন আফরোতের চার দিনের রিমান্ডের পর নতুন কোন তথ্য উঠে আসে তা তদন্তকারীদের জন্য এক নতুন পরীক্ষা হয়ে দাঁড়াবে